আর্জেন্টাইন তারকা গার্নাচো যেন তার আইডল ক্রিস্টিয়ানো রোনালদোর মতোই হয়েছেন। রোনালদো যেমন কথা দিলে কথা রাখতেন, তেমনি গার্নাচো কথা দিলে সেটা রাখেন। বায়ার্নের সাথে ফাইনালে হেরে রোনালদো বলেছিলেন, হে মাদ্রিদিস্তারা, আমার কাছে তোমাদের একটি ফাইনাল পাওনা রইল। রোনালদো কথা রেখেছিলেন। তিনি পরপর তিনটি শিরোপা এনে দিয়েছিলেন রিয়াল মাদ্রিদকে। তারই পথে হাঁটলেন তাকেই আইডল মানা লিওনেল মেসির দেশ আর্জেন্টিনার নেক্সট সুপারস্টার আলেহান্দ্রো গারনাচো। গত সিজনে ম্যানচেস্টার সিটির কাছে FA cup final পরাজয়কে তার জীবনের অন্যতম একটা কঠিন দিন বলেছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন খুব দ্রুতই তিনি ম্যানচেস্টার ইউনাইটেড ফ্যানদের আনন্দ ফিরিয়ে দেবেন। তার দেওয়া কথা রেখেছেন তিনি। FA cup জয়ের মাধ্যমে তার প্রতিজ্ঞা পূরণ করেছেন এবং চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন। সাথে ছিলেন আরেক আর্জেন্টাইন তারকা লিসান্দ্রো মার্টিনেজ। ওয়েম্বলিতে FA cup জিতে অনেকটাই ফুরফুরে মেজাজে আছেন আলেহান্দ্রো গার্নাচো। করেছেন FA cup ফাইনালে গোল, এখন আবার জিতেছেন Premier League goal of the season. এভারটনের বিপক্ষে ওভারহেড গোলটি নিশ্চয়ই সারা জীবন মনে রাখবেন এই আর্জেন্টাইন এবং রোনালদো শিষ্য। কিন্তু তবুও গার্নাচোকে কেন জানি আর্জেন্টাইন ভক্তরা পছন্দ করে না। এর কারণ সে একজন রোনালদো ভক্ত। একজন আর্জেন্টাইন হয়েও কোনোরকম রাখ ঢাক ছাড়াই রোনালদোর ডাইহার্ড ফ্যান সে। তার জার্সি নম্বরও 17। রোনালদোর প্রথম জার্সি ছিল এই নাম্বারেই, ফুল স্লিভ জার্সি, সেটাও রোনালদোর মতো। এমনকি নিজের পরিধেয় বস্ত্র পর্যন্ত রোনালদোর ব্র্যান্ডের। সে রোনালদোতে এতটাই মত্ত যে সেলিব্রেশন থেকে শুরু করে নিজের প্লেয়িং স্টাইলও রোনালদোর মতোই করার চেষ্টা করে। এমনকি তার রিয়াকশনগুলোতেও রোনালদোর ছাপ পাওয়া যায়। মেসির দেশের মানুষ হয়ে আর্জেন্টিনার খেলোয়াড় হয়েও প্রকাশ্যে রোনালদোর ভক্ত হওয়া কিন্তু সহজ ব্যাপার না মোটেও। কিন্তু গার্নাচো কিভাবে মেসির দেশের খেলোয়াড় হয়েও রোনালদো ভক্ত হয়ে উঠলেন, এর পেছনে অবশ্য অনেক কারণ রয়েছে। সে মাদ্রিদ শহরে বড় হয়েছে, আর তখন সেখানে রোনালদো রিয়াল মাদ্রিদের হয়ে খেলত। ওই সময় মাদ্রিদ শহরে রোনালদোর নামডাক বেশি ছিল। একের পর এক সফলতা আসছিল রোনালদোর। নতুন খেলোয়াড়দের মধ্যে রোনালদো তখন একটা ট্রেন্ড, একটা আবেগের নাম। তাই রোনালদোর ফ্যান হওয়াটা স্বাভাবিক ছিল তার জন্য। তাছাড়া গার্নাচো ইউথ লেভেলে স্পেনের হয়ে খেলেছে। সে তখনও হয়তো ভাবেনি আর্জেন্টিনার হয়ে খেলবে কিংবা কখনো ডাক পড়বে। আর রোনালদোকে আইডল মানা দোষের কিছু না, রোনালদো একজন মহান ফুটবলার। তবে এখানে একটা মজার ব্যাপার আছে, খেয়াল করলে দেখবেন এই প্রথম কোনো ব্রাজিল বা পর্তুগাল ফ্যান আর্জেন্টিনার প্লেয়ারের ভালো ক্যারিয়ার চায়। যাই হোক, রোনালদো আর মেসি দুইটাই একটা স্পার্ক। এই বয়সেও এরা যে আগুন পারফর্ম করছে, এমন খেলোয়াড় কি আর পাবো? হয়তো এ জীবদ্দশায় আর সম্ভব না, সেরাদেরও সেরা থাকে। তবে অনেক আর্জেন্টাইন ফ্যান আবার গার্নাচোর এই রোনালদো প্রীতি নিয়ে মোটেও বিব্রত নন। তাদের কথা হলো, যাকে ইচ্ছে তারেও আইডল মানুক, সবার আগে ও আর্জেন্টাইন, সাদা আকাশি জার্সিতে মাঠ মাতালেই চলবে তাদের। আশা করি ক্যারিয়ারে রোনালদোকেও যেন ছাড়িয়ে যাবেন এই গার্নাচো, ইতিহাস করবেন ক্লাব ও জাতীয় দলের হয়ে।